And ভোট আগামীকাল, আগামীকাল ভোট, আজকে রাত নেতারা কর্মীরা দেখবেন ওদের সারা রাত খাওয়া ঘুম থাকে না, থাকে থাকে। শবে বরাতের রাত্রিতে যে মুসলমানটা মসজিদে একটু দোয়া সবরেসারি করতে আধ ঘন্টার জায়গায় চল্লিশ মিনিট হলে চোখ গরম দেখান, ওই লোকটাই ভোটের আগের রাত সারা রাত জেগে এর বিজলি গাদার পিছনে, ওর পাটকাঠি গাদার পিছনে, এ ধান খেতে, ওর পাট বাগানে, মানে কি করে বেড়ান বলে ওর। কেন এত দৌড়াদৌড়ি, এত ছোটাছুটি কেন? সবাই তো বলে জিতে যাচ্ছি, সবাই তো জিতে যাচ্ছে, তো এত রাত জাগার কি দরকার? এখন ভোটের আগের রাতের গুরুত্বটা ওদের কাছে কদরের রাতের থেকেও বেশি। কেন বলেন দিন? কারণ আজ রাত্রে চূড়ান্ত মানে সিদ্ধান্ত হবে, চূড়ান্ত সিদ্ধান্ত আজ রাত্রে ফাইনাল হবে আর কালকে প্রয়োগ হবে। আর ঘুরতে ফিরতে সেই বিজলি গাদার পিছনে দাঁড়িয়েছিল একটা একজন কর্মী, দেখতে পেয়েছেন যে আমার বাড়ি অন্য পার্টির দুটো লোক ঢুকেছে। এখন তারা এসে তারা এসে এমনি তো যদি বলে কিচ্ছু হয়নি তাও বলবে, কিছু হয় বলেন না, হসপিটাল নিয়ে যাচ্ছি, টাকা পয়সা যা লাগবে সব, ওর চিন্তা তোমার না, ও চিন্তা তোমার না, অ্যাম্বুলেন্স ডাকবো না, আমার কিচ্ছু হয়নি। তা খবর কি এত রাত্রে? তাহলে খবর এমনি কিছু না, ওই তোমার আব্বার সঙ্গে তো ভালো সম্পর্ক ছিল দীর্ঘদিন, তোমার সাথেও সম্পর্ক খারাপ না, এমনিও আমরা তো জিতে যাচ্ছি, এমনি ভোট চাওয়ার জন্য আসিনি কিন্তু আমি। তা আমি তো আকার ইঙ্গিতে বুঝতে পেরেছি। আলাম দেখেন ওই যাই বলেন, আমার ওই বাড়ি পাঁচটা ভোট আছে, পাঁচ হাজার টাকা না দিলে আমার বাড়ির থেকে কেউ ভোট কেন্দ্রে যাবে না। তাই তো যে ভালো বলে কাজ হইল না, পাঁচ হাজার না দিলে হবে না। এখন পাঁচ হাজার টাকা আমার দেবেন, তবে আমার বললেন যে পাঁচ হাজার টাকা যে তোমার দেবো, তা ভোটটা যে আমার দেওয়া, তার গ্যারান্টিটা কি? আল্লাহ একদম আল্লাহর কিরি পশ্চিম দিক ফিরে বলছি, পাঁচ হাজার টাকা দিলে ভোট আপনার। এখন সে বিজলি গাদার পিছন থেকে সে একজন দেখেছিলেন বললাম না, এখন সে লোক এসে হাজির, তার দুজন দলবল নিয়ে আমার বাড়ি এসে হাজির। কি বলছিল ওরা এসে? না ওরা এসে কি বলছিল তো আপনাদের শুনে লাভ কি? সারা জীবন শুধু ধোকা দিয়েছেন, ভোট ভোটের আগে দেবেন, ও দেবেন, তা দেবেন, আর ভোট হয়ে গেলে তো জীবনে খোঁজ নেন না। তো পাঁচ হাজার টাকা দিলে কালকের আমার বাড়ির ভোটগুলো যাবে, ফাইনাল হয়ে গেছে। বিজলি গাদার পিছন থেকে বেরিয়ে এসে লোকটা বলছেন তোমার মতো একটা ছেলে এইরকম ভুল করলে? না, ঠিক কাজ করেছি আমি, টাকা না দিলে যাবই না, আমার এ দেবে ও দেবে, আমফানে ঘর ভেঙেছে তাও দেইনি, আবার এক টাকাও দেইনি। তো বলছে না ও ভুল না, এখন ভোটের বাজার কত জানো? আর বাজার মানে? তো আমরা আর ওই আমি পিঠ বিজলি গাদার পিছনে দাঁড়িয়েছিলাম, আমার ওই দুটো লোক আসছে তোমাদের বাড়ির পাঁচটা ভোটের জন্য দশ হাজার টাকা নিয়ে, ওদের অপেক্ষায় দাঁড়িয়েছিলাম আমি। তুমি পাঁচ হাজার টাকায় রাজি হয়ে গেলে? আমি গল্প করছি না বলো, আমি সময় কাটাচ্ছি না বলো, এদের সঙ্গে ওয়াদা করলাম পাঁচ হাজার, ও লোক এসে শোনাচ্ছে দশ হাজার টাকা দেবো বলে আমরা আর ওই অপেক্ষা করছি, ওই লোক দুটো আসলেই ঢুকবো, তুমি পাঁচ হাজার রাজি হয়ে গেলে? আমার বেরেনে কাজ করবে, একটু কথা বলেন না। তা দেখাচ্ছ কি পাঁচ হাজার লস, সেই তো একই কাজ, একই ইভিএম মেশিনের সামনে যেতে হবে, এখানে পাঁচ ওখানে দশ, ও আল্লাহর কিরি ফিরিয়ে নেবো। ঠিক আছে, যদি দশ হাজার দেন ভোট আপনারা পাবেন। তা তুমি ওদের সঙ্গে কথা দিলে, আবার আমাদের সঙ্গেও কথা দিচ্ছ, তা আমাদের যে দেবে তার গ্যারান্টি না। এই আমার এই বাচ্চার মাথায় হাত দিয়ে আল্লাহর কিরি করে বলছি, ওরা না, দশ হাজার দিলে আপনি আপনারা পাবেন। এ গ্রুপ চলে যেতে এখন আরেকটা গ্রুপ বাকি আছে, যারা এখনো এ সংবাদ পাননি আর কি, এসে খোঁজ খবর নিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করে বলে এমনি এই এই পথে যাচ্ছিলাম, তা দেখলাম মাওলানা সাহেব কি করছে, একটু ঘুরে, এমনি তেমন কিছু ব্যাপার না, তবে ওই ওই সেই আব্দুল করিম চাচার ছাদের উপরে একটা মিটিং হয়েছিল বৃহস্পতিবারের দিন রাত আটটার পরে, জানা আছে? তাহলে তো আমি রাত্রির বাড়ি থেকে তো জানবো কি করে কিসের মিটিং। ও আচ্ছা আচ্ছা, তার মধ্যে তার মধ্যে তুমি তো বাড়ি থাকো না আর কি, মিটিংটা তোমারই নিয়েছিল আর কি। আল্লাহর কিরে মিথ্যে কথা বলো, পুরো মিথ্যে কথা, মিটিংটা তোমারই নিয়েছিল। তা জানতে আগ্রহ জন্মালো, আমার নিয়ে আবার কি মিটিং? বলে ওই আসলে অঞ্চলে গীতাঞ্জলির একটা ঘর এসে আসে, হঠাৎ ভোট ঘোষণা হয়ে গেল, আর দিতে পারলাম না। তো আমরা একদম রেজুলেশন করে নিয়েছি যে আমরা বোর্ডটা গঠন করে ফার্স্ট ঘরটা আগে আব্দুল মুহিতকে কিন্তু দেওয়া হবে। এমনি তুমি কার ভোট দেবে ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো মিটিংটা বলে তোমার নিয়েছিল, আর রেজুলেশন সব কমপ্লিট একদম। বেরেনে কাজ করবে আমার কথা বলেন না। ওরে এদিক দশ হাজার, ওদিক গীতাঞ্জলির ঘর। আল্লাহর কিরে আর একবার করবো না করবো না? আল্লাহর কিরে যা করেছি আগে দুবার ফিরিয়ে নেবো না? আব্বা জান ভাইরা মনে কি দিন, এটা হলো আমাদের ইমান, ভুল বুঝবেন না। সরকার ক্ষতিপূরণ দিচ্ছে, এক বিঘা জমি ফসল নষ্ট দশ হাজার টাকা ক্ষতিপূরণ। ও বাবাজিরা ভাইরা মনে কে দিন, বিশ্বাস করুন আমার জমিতে আদৌ পানি ওঠেনি।
আমার জমিতে আম বাগান লাগানো, শিশু গাছ লাগানো, কাঁঠাল গাছ লাগানো, এমনকি পানির পানির কোনো চিহ্ন আমার জমি পাইনি। আমি দশ হাজার ক্ষতিপূরণ পেয়ে গেলাম। তার মানে মিথ্যা কথা বলে মিথ্যা কথা বলে ফর্ম ফিল আপ করতে হয়েছে। একটু কথা বলেন না বাবা, ছাড়বো কেন দশ হাজার? ও বাবাজিরা ভাইরা মনে রেখে দিন, আমার জমি আরেকজনের কাছে লিজ দিয়েছি, লোকটা গরিব মানুষ, ও লোকটা কঠোর পরিশ্রম করে ফসলটা তিনি তৈরি করলেন, কিন্তু কেটে বাড়ি আনার আগে কালবৈশাখী ঝড় এসে ফসলটা নষ্ট হয়ে গেল। গরিব মানুষটা আর ফসল বাড়ি আনা হলো না, কিন্তু খরচ হলো, আমার লিজের টাকাও তার দিতে হয়েছে, শ্রম যা যাওয়ার সে তো গিয়েছে। ও বাবা জিরা মায়েরা, এখন সরকার ঘোষণা করলো কালবৈশাখী ঝড়ে যাদের ফসলের ক্ষতি হয়েছে বিঘা প্রতি দশ হাজার টাকা ক্ষতিপূরণ। এখন আমি চিন্তা করেছি, জমি তো লিজ দেওয়া, চাষ করে তো ওই পাড়ার আব্দুর রহিম চাচা, কিন্তু দলিল তো আমার কাছে, দলিল কার কাছ? লিজ নিল সেই লোক, টাকা আমার বুঝে দিয়েছেন বলো, কষ্ট হলো সেই লোকের, টাকা খরচ হলো সেই লোকের। আমি গোপনে গোপনে দিকে কাগজপত্র জমা দিয়ে দশ হাজার টাকা ক্ষতিপূরণ দাম আমি পেয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা সেই কলেমাখানিতে কলেমা কতটা পড়া হয়েছে? হাজার পাঁচেক লেখো। রাগ করছেন নাকি? আব্বা জান বারা মনে কে দিন, ও মা বোনেরা মনে রাখুন, কিছু মনে নেন না। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা সাহাবারা, একজন খাঁটি ইমানদারের দৃষ্টান্ত, একজন খাঁটি ইমানদারের দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ, ওই গাছটার নাম কি জানো নাকি? সাহাবারা সাহাবাদেরকে আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী সাহাবারা জবাব দিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী, ও আল্লাহ নবী, খাঁটি ইমানদারের দৃষ্টান্ত দুনিয়ার একটি গাছ, ওই গাছটার নাম কি জানি না। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবারা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, খাঁটি ইমানদারের দৃষ্টান্ত দুনিয়ার যে গাছ, ওই গাছটা আরব দুনিয়ার প্রায় মানুষের বাড়ি বাড়ি আছে, আরব দুনিয়ার প্রায় মানুষের বাড়ি বাড়ি আছে। আল্লাহ নবী বললেন, একজন খাঁটি ইমানদারের দৃষ্টান্ত দুনিয়ার একটা গাছ, ওই গাছটার নাম খেজুর গাছ। একটু সুবহানাল্লাহ বলেন, একটু মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। ও বাবাজিরা মায়েরা, খেজুর গাছের তুলনায় শিশু গাছ অনেক মোটা, খেজুর গাছের তুলনায় আরো বট গাছ আরো মোটা। কিন্তু না না, আল্লাহ নবী ইমানদারের তুলনা করলেন খেজুর গাছের সঙ্গে। কারণ আল্লাহ নবী সাহাবাদেরকে বুঝিয়ে দিলেন, বাবা সাহাবারা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, দেখবে যখন ঝড় হয়, ঝড় হয়, ওই ঝড়ে যত তাড়াতাড়ি অন্য গাছগুলো পড়ে যায়, অন্য গাছ ভেঙে যায়, অন্য গাছের গোড়া উপড়ে যায়, বাবা সাহাবারা দেখবে যত তাড়াতাড়ি অন্যান্য গাছগুলো ঝড়ে পড়ে যায়, অত তাড়াতাড়ি খেজুর গাছ পড়ে না। আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরামেরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছি, দুনিয়াতে যারা হবে খাঁটি ইমানদার, ইমান যাদের খাঁটি, মুখে মুখে কবুল বলা লোক হলেই হবে না, ইমান যাদের খাঁটি, আল্লাহ নবী বললেন ওদের দুনিয়ায় অবস্থান হবে খেজুর গাছের মতো, যত ঝড় উপর দিয়ে বয়ে যাক, মারবো ধরবো বার করবো দেশ সারা করবো, পুকুরে তেল দেবো, ক্ষেতের ফসল কাটবো, গাছের গোড়া কেটে দেবো, ইমানদারের উপর দিয়ে যত ঝড় বয়ে যাক না কেন, যত লোভ তাকে দেখানো হোক না কেন, ইমানদার দুনিয়াতে বাঁচে খেজুর গাছের মতো শক্ত হয়ে, কোন ঝড় ইমানদারকে কোনোদিন ফেলে দিতে পারে না। একটু জোরে বলেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজিরা মায়েরা, আমার মা বোনেরা মনে দিন বেঈমান আবু জেহেল সুমাইয়াকে বলল, ও সুমাইয়া, তোমার কি করুণ পরিণতি হচ্ছে, কি কঠিন অবস্থা হচ্ছে, এটা বুঝতে পারছো তুমি? কতটা কষ্ট হচ্ছে তুমি জানতে পারছো সুমাইয়া? এখনো যদি বলো তোমার ছেড়ে দেওয়া হবে, তোমার ডাক্তার করা হবে, এখনো তোমার চিকিৎসা করে সুস্থ করার দায়িত্ব নেওয়া যাবে। আবু জেহেল কথা বললে, আম্মা জান সুমাইয়া বললেন, ও আমার মনিব, আমার কাজ আমি করেছি, আপনার কাজ আপনি করে যান, আমাকে বিরক্ত করবেন না, আমাকে ডিস্টার্ব করবেন না, আমি আমার নাকে আল্লাহর জান্নাতের সুগন্ধ পাচ্ছি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আম্মা জান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রক্ত মাখা দেহ নিয়ে ঘোড়ার সঙ্গে পাটা তার বাঁধা আছে। বেঈমান আবু জেহেল করলো কি, এবার একটা পাথর নিয়ে আসলো। কেননা ঘোড়া যখন দৌড়াচ্ছিল, সুমাইয়া পেটে লাগলে পেটটা উপরে দিচ্ছিলেন, পিঠটা তলায় দিচ্ছিলেন, পিঠে লাগলে পিঠটা উপরে দি পেটটা তলায় দিচ্ছিলেন, কিছুটা স্বস্তি হচ্ছিল। বেঈমান আবু জেহেল করলো কি, শাস্তি আরো বাড়াতে হবে, শাস্তি আরো বাড়াতে হবে। একটা পাথর নিয়ে সুমাইয়াকে দেখালো, সুমাইয়া দেখতে পাচ্ছ নাকি এখনো যদি কলেমা না ছাড়ো পা তো বাঁধা থাকবে, আর তোমার বুকের উপরে এই পাথরটা চাপিয়ে দেওয়া হবে, ঘোড়া ছুটবে, বুঝতে পারছো শাস্তি অনেক বেশি পাবে। আম্মা জান সুমাইয়া কোনো মতে রাজি হলেন না, সিদ্ধান্ত পাল্টালেন না। আবু জেহেল আবার ঘোড়াটা ছুটিয়ে দিল, ঘোড়াটা লেলিয়ে দিল, ঘোড়া দৌড়ায় সুমাইয়াও দৌড়ায়, ঘোড়া দৌড়ায় সুমাইয়াও দৌড়ায়, আগের তুলনায় অনেক বেশি সারা দেহ ক্ষতবিক্ষত হতে লাগলো, রক্তগ্রস্ত চামড়া ছিঁড়ে ছিঁড়ে রাস্তায় পড়তে লাগলো। ঘোড়াটা আবার কিছু সময় দৌড়ানোর পরে আবু জেহেল আবার ঘোড়ার সামনে গিয়ে ঘোড়া দাঁড় করানো। ও বাবা জিরা মায়েরা, আবু জেহেল ঘোড়াটা দাঁড় করিয়ে দিয়ে সুমাইয়াকে আবার প্রস্তাব দিতে যাবে, এখনো ফিরে এসো, এখনো ফিরে এসো। এই কথা বলার জন্য যেই না আম্মা জান সুমাইয়ার মুখের কাছে মুখ নিয়ে গেল, আম্মা জান সুমাইয়ার মুখের কাছে মুখ নিয়ে যেতেই আবু জেহেল নিজে চোখে দেখতে পেল, নিজে কানে শুনতে পেল, রক্ত ছিঁড়ে রক্ত পড়ে যায়, চামড়া গোস্ত ছিঁড়ে যায়। এরপরেও সুমাইয়ার জবান দিয়ে তখনও জারি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু বলেন না সুবহানাল্লাহ। সোবলায় কামড় দেননি বলো, তিনি ভিতরে ঢুকেছেন, নারকেলের স্বাদটা পেয়েছেন, সেই জন্য যত যা কিছু হয়ে যাক নারকেল বলো আমি ছেড়ে দেবো না। ছেড়ে দেবে কারা? আষাঢ় দেবে কারা? ও যারা স্বাদ পায়নি, স্বাদ পায়নি। আর স্বাদ পায় না কারা? যারা ছোবড়ায় কামড় দেয়, যারা মালায় কামড় দেয়। রাগ হচ্ছে নাকি আপনাদের? আব্বা জান ভাইরা মনে কি দিন, ও মা বোনেরা বোনেরা গুল, বুকের উপরে পাথর চাপিয়ে দিয়ে তাও হলো না। আবু জেহেল এবার সিদ্ধান্ত নিল, সুমাইয়া যে গাল দিয়ে যে মুখ দিয়ে কলেমা পড়ছে, ওই মুখের ভিতরে মরুভূমির উত্তপ্ত গরম বালি ঢুকিয়ে দেওয়া হবে, পা বাঁধা থাকবে, পা বাঁধা থাকবে, বুকের উপরে পাথর চাপানো থাকবে, এরপরে গালের ভিতরে মরুভূমির উত্তপ্ত গরম বালি ঢুকিয়ে দেওয়া হবে। দেখি কলেমা কি করে পড়ে। ও বাবা জিনা মায়েরা, কথা মুখে থাকলো না, আবু জেহেল করলো তাই, ঘোড়ার পায়ের সঙ্গে পা বাঁধা, বুকের উপরে পাথর চাপানো, এরপরে মরুভূমির উত্তপ্ত গরম বালি সুমাইয়ার গালের ভিতরে ঢুকিয়ে দেওয়া গেল। আল্লাহ পাক আর থাকতে পারলেন না। এই দৃশ্যটা আল্লাহর দেখে বড় দয়া লাগলো, আল্লাহর দেখে দৃশ্যটা দেখে মায়া লাগলো। আমার আল্লাহ সুমাইয়ার উদ্দেশ্যে ফেরেশতাদেরকে ঘোষণা দিলেন, ও আমার ফেরেশতারা, দুনিয়ায় তাকিয়ে দেখো আমার বান্দি সুমাইয়া, আমার নবীর আমার নবীর সাহাবী সুমাইয়া, তার প্রতি এত জুলুম, এত কষ্ট, এত অত্যাচার করার পরে আমি আল্লাহ আমাকে বলে না, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দূরে সরায় না। ও আমার ফেরেশতারা, একবার তাকিয়ে দেখো আমার বান্দি সুমাইয়া, তার মৃত প্রায় অবস্থা, তার চোখ দুটো মিটমিট করে আকাশের দিকে তাকায়। আমার ফেরেশতারা, আমি আমার বান্দির প্রতি রাজি, আমার বান্দির ব্যবহারে আমি খুশি, তার অবস্থানে আমি খুশি। ও আমার ফেরেশতারা, আমার বান্দি সুমাইয়া চোখ বোঝা নেই কোন জান্নাতে যাবে, তার চোখ চেয়ে থাকা অবস্থায় আমার দয়ার জান্নাতটা ওকে দেখিয়ে দাও। একটু জোরে বলেন না, আর একটু মহাব্বতে বলেন। এই দুটো কথা আমি এই জন্য বললাম, শুধু কবুল বলে সংসার বলো টেকবে না। আল্লাহ মালিক তো মালিক, মোহাম্মদ রসুলুল্লাহ আমার নেতা, এই চূড়ান্ত সিদ্ধান্তের উপরে একটু কথা বলেন। কেউ লোভ দেখালেও সরব না, ভয় দেখালেও সরব না, কেউ কোনো হুমকি দিলেও সরব না, তাড়িয়ে দিলেও সরব না। আচ্ছা, আপনারা কেউ একজন একটু সাক্ষী দেবেন? একজন ওই রাস্তায় ওই দড়ি নেই, কিছু দুলদুলে চেহারার গরু রাস্তায় ঘোরে, নদিয়া জেলার মানুষ, আপনারা ওই গরুগুলোকে কি বলেন? হ্যাঁ, ষাঁড়। ষাঁড়। আচ্ছা, ওই যে ষাঁড়, ও কি কোন রাস্তায় যাওয়ার সময় কারো জিজ্ঞাসা করে যায় যে এই রাস্তায় আজকে যাওয়া যাবে কিনা? কথা বলেন। রাস্তা দিয়ে চলতে চলতে দেখে, আমি বললাম আর দশ কুড়ি মিনিট বলবো, এর বেশি আমার পক্ষে সম্ভব না, কেননা এই মাইকে কথা বলা অসম্ভব। আমি একটু যদি আসতে বলি কিচ্ছু শুনতে পাবো না। ভাই, এত বড় মাহফিল, মাইকের বক্সের সামনে একটু দাঁড়ান দিন। আপনারা হয়তো ভাবছেন আপনাদের শুনতে অসুবিধা হচ্ছে না, কিন্তু আমার তো কি হয়ে যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি। ওই যে গলায় দড়ি নেই, দড়ি নেই, চেহারা দুলদুলে। ভাই এই বক্সটি থাকে, এটা জোর বাড়ান ভাই, এটা জোর বাড়ান।
চেহারা দুলদুলে, কিন্তু ওরে বলে ষাঁড়। আচ্ছা, ও কোথাও কোনো রাস্তায় যাওয়ার সময় কারো জিজ্ঞেস করে রাস্তায় যাওয়া যাবে কিনা? আচ্ছা, রাস্তায় যদি একটা নো এন্ট্রি বোর্ড থাকে, ওই দেখে ষাঁড় ও রাস্তায় যাবে বলে মনে হয়? নো এন্ট্রি বোর্ড থাকলে যাবে বলে মনে হয়? রাস্তায় যাবে? এখন ষাঁড় যাচ্ছিল কৃষ্ণনগরের দিকে, আর ওই দিকে চাপড়া মোড়ে কৃষ্ণনগরের দিক, মানে কৃষ্ণনগরের দিকে যাবে যারা, তাদের দিকে ফেরানো ছিল ট্রাফিক যে সিগন্যাল লাইট, লাইটটা জ্বলছিল লাল। এখন সে রাস্তার গাড়ি সব দাঁড়িয়ে গেছে, লাল হলে যাওয়া যাবে না, লাল হলে গ্রিন সিগন্যাল না পেলে গাড়ি চালানো যাবে না। ষাঁড় দাঁড়াবে বলে মনে হয়? ষাঁড় দাঁড়াবে? ষাঁড় রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে রাস্তার সাইডে লক লোকে ফসল খেচ্ছে খাওয়ার মতো। আচ্ছা, ওর একটু খেতে ইচ্ছা হলেও কি জিজ্ঞাসা করে খাবে লোক নামাজ পড়ে কিনা? জিজ্ঞাসা করে খাবে? ও হাট খোলায় কারোর একটা ফল, কোনো একটা ফলের দোকানদারকে যদি পায়, দোকান পায়, দোকানদার নেই, আপেলগুলো না খাওয়ার মতো, পেয়ারাগুলো না খাওয়ার মতো, ও কি ওই একটা আপেলকে একটা পেয়ারা মুখ দেওয়ার সময় জিজ্ঞাসা করবে এ লোক বাপ মার ভাত দেয় কিনা? জিজ্ঞেস করবে? এর নাম কি? কথা বলে না। ষাঁড়। আপনাদের তার বলিনি আমি, আমি ওই ষাঁড়ের কথাটা একটু বলেন। এর নাম হলো ষাঁড়। ওর চলার কোনো সিস্টেম নেই, ও কারোর কৈফিয়ত দেয় না, ওর ইচ্ছা মতো চলে। কাল ছিল শিকড়ায়, আজকের হাট খোলায়, আগামীকাল চাপড়ায় যাবে, ও তারপরের দিন হয়তো দইয়ের বাজার যাবে। ওর কোনো স্টপেজ, নির্দিষ্ট কোনো স্টপেজ নেই, ওর খাওয়া, ওর চলার কোনো রুট ম্যাপ, কোনো রুটিং নেই। আব্বা জান মারা মনে রাখুন, ও মা বোনেরা মনে রেখে দিন, বোঝানোর জন্য বলছি, ওই ষাঁড় চলে ইচ্ছা মতো, কারোর কৈফিয়ত দেয় না, মন চাইলে হাঁটে, মন চাইলে খায়, মন চাইলে যায়, মন চাইলে ঘুমায়। কিন্তু বলবেন নাকি বাড়ি আমার মায়েরা আমার বাপেরা গলায় একটা দড়ি দিয়ে একটা গরু পুষেছেন, আসলে বাড়ি পোষা গরু আর রাস্তায় ঘোরা ষাঁড়, আসলে জাত তো একই। একটু কথা বলেন না, জাত তো একই, ও ষাঁড় হলো কেন? ওর কোনো মালিক নেই তাই, ওর কোনো মালিক নেই তাই, ওর কোনো বাঁধন নেই তাই। কিন্তু বাড়ি পোষা যে গরুটা, গলা একটা দড়ি দিক খোটায় বাঁধা আছে। আপনাদেরকে জিজ্ঞাসা করছি, একটু দয়া করে বলবেন নাকি, ষাঁড় ইচ্ছা মতো ও যেখানে খুশি যেতে পারে, যে কোনো ফসলে মুখ দিতে পারে, যার তার ফলের ঝুড়িতে মুখ দিতে পারে, কিন্তু বাড়ি বাঁধা গলায় দড়ি দিয়ে বেঁধে রাখা ওই গরুটা, ওর মন চাইলে শিকড়া গ্রামের গরু হাটখোলায় আসতে পারবে নাকি?
আটখোনার গরু চাপড়ায় যেতে পারবে নাকি? ওই ওই গরুটার যদি মন চায় একটু ফল খাবো, ও দড়ি ছিঁড়ে ফল দোকানদারের ফলের ঝুড়িতে মুখ দিতে পারবে নাকি? কেন? ও গরু এও গরু, ও গরু এও গরু, দুটোই গরু, এরা পারবে না কেন? পারবে না হলো এই জন্য পারবে না, ওর একটা বাঁধন আছে আর ওর একটা মালিক আছে। কথা ঠিক না ভুল? মালিকের অধীনে যে গরুটা থাকবে ওর ইচ্ছা হলে যেতে পারবে না, বাঁধা রয়েছে তো। মালিক সামনে যা দেবেন ও তাই খেতে হবে, দড়ি যা লম্বা করে দেবেন ও ততদূর যেতে হবে। এর বাইরে ওর আন্দোলন করার কোনো জায়গা নেই। যদি মনে করে আমি কৃষ্ণনগর যাবো, তাহলে ষাঁড় হতে হবে। কি হতে হবে? দড়ি ছিঁড়ে ফেলতে হবে। আমি বলবো গৃহপালিত গরু, আমি বলবো আমি গৃহপালিত গরু আর চলবো ষাঁড়ের মতো, তা তো হলে হবে না। তাহলে যদি মনে হয় চলবো ষাঁড়ের মতো, তাহলে দড়ি খুলে ফেলতে হবে। আর যদি মনে হয় আমি ষাঁড় না, আমার একজন মালিক আছে, তাহলে ওই দড়ি যতটা লম্বা ততদূর যেতে হবে। ও আমার ভুল হয়ে যাচ্ছে নাকি?